হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা
গনিত একশো বিরাশি পৃষ্ঠার SET সেভেনের আজকে করব। চলো, প্রশ্নপত্রটি সমাধান করেছে মানিকচক এনবি হাই মাদ্রাসার সম্মানীয় ছাত্র। তো আজকে চলো কানকসা রাহিমিয়া হাই মাদ্রাসার সাবজেক্ট ম্যাথমেটিক্স একের ফাইভ is to four এত পার্সেন্ট হারে দুই হাজার টাকা এক বছরের সুদ কত? তো তোমাদের সুদ বের করে নিবে। দেখো আই সমান কি পি আর টি বাই একশো সমান সমান, দেখো পি এর মান কত দুই হাজার ইন্টু আর এর মান কত তোমাদের এত পার্সেন্ট, আর ইন্টু আবার বলেছে টি এর মান কত এক বছর বাই তোমাদের কত একশো। এইটুকু দেখো এই দশমিকটা কাটার জন্য নিচে তোমাদের দশ বসানো উচিত। দেখো দশমিকের জন্য এক, আবার দশমিকের পরে জয়টা সংখ্যা থাকবে তয়টা জিরো, মানে কি এখানে একটা একটা সংখ্যা আছে ওই জন্য একটা জিরো বসালাম। এইটুকু কাটাকাটি করে তোমাদের অ্যান্সার আসবে অপশন বি নম্বর, অর্থাৎ একশো আট টাকা। আবার দুই, রম্বসের ক্ষেত্রফল এবং তার কর্ণের দৈর্ঘ্য কর্ণদ্বয়ের গুণফল যৌগিক ভেদে আছে, এখনে এখানে ভেদ ধ্রুবকের মান হবে কত? তোমাদের এটা হবে অপশন বি, অর্থাৎ ওয়ান বাই টু। আবার তিন, সূর্যের উন্নতি কোণ কত হলে একটি উলম্ব দণ্ডের ছায়ার দৈর্ঘ্য দণ্ডটির উচ্চতা রুট থ্রি গুণ হবে? এটা তোমাদের option B five root two semi. আবার পাঁচ, কোনো কোনো বৃত্তের না, এটা তোমাদের তিনের নম্বর, তোমাদের এটা হয়ে যাবে অপশন বি তিরিশ ডিগ্রি। আবার তোমাদের চারের দেখো একটি সমকোণী চৌপলের দৈর্ঘ্য ও প্রস্থ ও উচ্চতা যথাক্রমে ফাইভ মিটার, চার মিটার এবং থ্রি মিটার হলে তার কর্ণের দৈর্ঘ্য কত?
তোমাদের এটা অঙ্কটা তোমাদের যেটা টেক্সট বুক অঙ্ক তোমাদের চার অধ্যায় মানে আয়ত ঘন, ওই চার অধ্যায়ের তিন নম্বর অঙ্কটা তোমাদের কর্ণের দৈর্ঘ্য হলো root A square plus A root দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। তোমাদের এইটুকু বের করে তোমাদের অপশন অ্যান্সারটা হবে option A five root two metre হবে। আবার পাঁচ, কোনো বৃত্তের ফাইভ রুট টু সেমি দীর্ঘ একটি জ্যা ওই বৃত্তের কেন্দ্রে সমকোণী উৎপন্ন করলে বৃত্তের ব্যাসার্ধ হলে তোমাদের কত হবে? এটা option number B five semi. আবার ছয়, ছয় comma seven comma X comma eight comma Y comma চোদ্দো সংখ্যাগুলির গড় নাইন হলে তোমাদের এখানকার মধ্যে অপশন হবে option B X plus Y equal to উনিশ। আবার দুই, শূন্য স্থান পূরণ করো। এক, কোনো গ্রামের বর্তমান জনসংখ্যা পি এবং বার্ষিক জনসংখ্যা বৃদ্ধি আর পার্সেন্ট হলে এন বছরের পূর্বে জনসংখ্যা ছিল কত? তোমাদের এটা হবে P into one plus R by একশো তার পাওয়ারটা মাইনাস এন। তোমাদের এটা হবে শূন্য স্থানে এটা বসাবে এইখানে। আবার দুই, A X square plus B X plus C equal to zero সমীকরণের বীজদ্বয় সমান হলে ও বিপরীত চিহ্নযুক্ত হওয়ার শর্ত কি? তোমাদের এটা হবে বি ইকুয়াল টু জিরো। আবার তিন, একটি বৃত্তের দুটি চাপের দৈর্ঘ্য অনুপাত ফাইভ is to four, প্রথম চাপটি বৃত্তের কেন্দ্রে পঁচাত্তর ডিগ্রি কোণ উৎপন্ন করলে দ্বিতীয় চাপটির কেন্দ্র, তোমাদের দ্বিতীয় চাপটির কেন্দ্র হবে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করবে। আবার চার, একটি লম্ব বৃত্তাকার শঙ্কু ভূমির ব্যাসার্ধ ছয় সেমি এবং অর্ধ শীর্ষ কোণ তিরিশ ডিগ্রি হলে তার উচ্চতা হবে বারো সেমি। আবার পাঁচ, এ বি সি ডি বৃত্তস্থ চতুর্থভুজের সিডিকে ই পর্যন্ত বর্ধিত করা হলো, যদি কোণ এ ডিই ইকুয়াল টু বিরানব্বই ডিগ্রি হয় তাহলে কোণ এ বি সি এর মান কত? তোমাদের এটা হয়ে যাবে বিরানব্বই ডিগ্রি, বিরানব্বই ডিগ্রি এটাই অ্যান্সার ওখানে হবে। আবার ছয়, যৌগিক গড় নির্ণয়ের নতুন পদ্ধতির নাম কি? তোমাদের নতুন পদ্ধতির নাম প্রত্যক্ষ প্রত্যক্ষ পদ্ধতি।
আবার তিনের সত্য বা মিথ্যা নির্ণয় করো। এক, বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে সুদ সুদ সুদে অর্জিত সুদ ত্রৈমাসিক হলে এন বছরের সমূল্য চক্রবৃদ্ধি P into one plus R by four hundred তার পাওয়ার তার to the power four N হবে। এটা তোমাদের অবশ্যই সত্য। আবার দুই, রুট থ্রি মাইনাস ফাইভ তার power Y equal to one by root three minus five হলে ওয়াই এর মান মাইনাস ওয়ান, এটাও তোমাদের সত্য। আবার তিন, ট্যান ফোর হান ট্যান চল্লিশ degree tan sixty degree equal to one হলে থিটা এর মান দশ ডিগ্রি, এটা তোমাদের মিথ্যা, এটা তোমাদের হবে পঁচিশ বাই তিন। আবার চার, দুটি লম্ব বৃত্তকার নিরেট চোঙের আয়তন সমান এবং তাদের উচ্চতার অনুপাত এক is to two হলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত one is to root two, এটা তোমাদের মিথ্যা, এটা তোমাদের হবে one is to root two. আবার না না এটা তোমাদের হবে root two is to one. আবার পাঁচ, এ বি ও সিডি দুটি সমান্তরাল জ্যা এর প্রতিটির দৈর্ঘ্য ষোলো সেমি, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য দশ সেমি হলে জ্যা দুটির মধ্যে দূরত্ব হবে পাঁচ সেমি, এটা তোমাদের মিথ্যা, এটা তোমাদের হবে বারো সেমি। আবার ছয়, দশ কমা বারো কমা এক্স কমা পনেরো কমা এইট কমা ওয়াই এর গড় মান এইট হলে X plus Y equal to one হবে, এটাও তোমাদের মিথ্যা, না এটা তোমাদের মিথ্যা, এটা তোমাদের হবে থ্রি। তো বন্ধুরা, আজকে আমরা SET সেভেনের যে শর্ট কোশ্চেন করলাম, তোমাদের ভিডিওগুলি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক এবং তোমাদের বেশি বেশি বন্ধুদেরকে শেয়ার করে সাবস্ক্রাইব করতে বলবেন।